আসসালামু আলাইকুম। আজ থেকে আমার কাজ শুরু। আর আমার কাজ হচ্ছে আমার মেয়েকে নিয়ে স্কুলে যাওয়া, স্কুল থেকে আনা, রান্না বাড়া করা, এই তো এই নিয়ে জীবন চলছে আমার। হ্যাঁ, আবার ঘর ঝাড়ু দেওয়া। আচ্ছা, আমার মেয়ে বলে ঘর ঝাড়ু দেওয়া। সবাই ভালো আছেন?
না।
হ্যাঁ, ভালো নাই? আমার বাসা থেকে স্কুলটা একটু দূরে, সেই জন্য হেঁটে যেতে কষ্ট হয়।
দূরে না, রিক্সা দিয়ে।
হ্যাঁ, কি বললা?
রিক্সা দিয়ে।
রিক্সা যেতে। এই হচ্ছে আমার মেয়ে। এই যে হাই দাও সবাই।
ভালো লাগলে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন।
হাঁটতে একটু কষ্ট হয়।
সহযোগিতায় আমি এগিয়ে যেতে চাই। আপনারা যদি আমাকে সহযোগিতা না করেন, তাহলে আমি আগাতে পারবো না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
জীবনে অনেক কিছু করছি, অনেক আনন্দ করছি, অনেক হাসি খুশি ছিলাম, অনেক কিছু ছিলাম। হয়তো একটা ভুলের কারণে আমার আজকে এই অবস্থা। যাক, আল্লাহ যা করে ভালোর জন্য করে। সবাই আমার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে আবার আমার পরিবারের কাছে, আমার সবার কাছে ফিরিয়ে দেয়। আমি একটা ভুল করছিলাম, সেই জন্য হয়তো আমার আল্লাহ এই শাস্তি দিছে। আমি চাই আল্লাহ যেন আমাকে মাফ করে, আমাকে আমার পরিবারের কাছে, আমার সহধর্মিণী তাকে তার পরিবারের কাছে ফিরিয়ে দেয়। সবাই চায় সবার বাপ মার কাছে যেতে। আমার তো বাপ মা নেই, দুজনই মারা গেছে। তাদের জন্য সবাই দোয়া করবেন। কি বাবা? এখন একটু পরে চলে আসবো আমার এই সামনেই আমার মেয়ের স্কুল, আমার মেয়ের স্কুলে চলে যাচ্ছি। ঠিক আছে, দেখেন কথা বলতে বলতে 3 মিনিট হয়ে গেছে। 3 মিনিট যাবত আমি হাঁটতাছি, তাও আরও কিছুক্ষণ বাকি, আরও 1-2 মিনিটের রাস্তা বাকি আমার মেয়ে স্কুলে যেতে।
আমার মেয়ে হাসে, শরম পায়। আর সবাই আল্লাহর কাছে আমার মেয়ের জন্য দোয়া করবেন, তাকে যেন আমি সুশিক্ষিত তৈরি করতে পারি, তাকে যেন প্রতিষ্ঠিত করে দিতে পারি আমি। আমার একটা ইচ্ছা, আমি যে ভুল করছি, যে ভুলের খাসা মাসুল এখন দিচ্ছি, সেই ভুলটা যেন আমার সন্তানের উপর প্রভাব না পড়ে, সেই জন্য আমার সব কিছু ছেড়ে চলে আসা। আমি চাই আমার মেয়েকে আমি একদম পরিপূর্ণ শিক্ষিত করে তুলতে, যাতে লাইফে ওর কোথাও আটকাতে না হয়, আর ও যাতে কোনো দিন বলতে না পারে যে আমার বাবা মা আমার জন্য কিছু করেনি, এই কথাটা যাতে বলতে না পারে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে বাঁচিয়ে রাখে, সুস্থতা দান করে। আশা করি ইনশাল্লাহ আমি আমার পরিবারের কাছে অতি শীঘ্রই ফিরব, সবার সাথে দেখা করব। মিস করি সবাইকে, খুব একা হয়ে গেছি আমি এখন। এখন আমার পৃথিবীতে আমার সহধর্মিণী, আমার সন্তান ছাড়া আর কেউ নেই, আর আল্লাহ, এই ছাড়া আমার এখন আর কেউ নেই। তো সবাই একটু দোয়া করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, যাতে আমি আমার যে ভুলগুলি আছে ওগুলি সঠিকভাবে ঠিক করে আমি আমার পরিবারের কাছে যেতে পারি, আমার সহধর্মিণীকে তার মা বাবার কাছে পৌঁছাই দিতে পারি। আল্লাহ হাফেজ।